যে লোকটি জাল টানছে মনে হচ্ছে সে রশি টানছে, আর সেই রশিতে গেঁথে আছে অসংখ্য মাছ। মাছ ধরা দেখতে এবং মাছ ধরতে কার না ভালো লাগে? চলুন কিছু মজার মজার মাছ ধরার ভিডিও দেখাই। এই লোকটি ছোট্ট একটি গর্তে হ্যান্ডি জাল ঢুকিয়ে দিল, আর তাতেই মিলল অনেক মাছ। লোকটি অবাক হয়ে গেল, এখানে এত মাছ কিভাবে এলো? ভিডিও দেখে মনে হচ্ছে এখানে কেউ মাছ জমা করে রেখেছে, আর তিনি হ্যান্ডি জাল দিয়ে মাছগুলো টপাটপ তুলে নিচ্ছেন। সত্যি এটি একটি মজার দৃশ্য। হাতে ঝুড়ি নিয়ে এই লোকটি দৌড়াচ্ছে কেন জানেন? ছোট্ট একটি খালের মতো, যেখানে পানিগুলো নামছে এবং সেখানে অনেক মাছ জড়ো হয়ে আছে। লোকটি এত মাছ দেখে হতভম্ব হয়ে গেছে। 24 ঘন্টা যে জায়গাটিতে পানি নামে সেই জায়গাটিতে অনেক মাছ জড়ো হয়ে আছে। লোকটি দ্রুত জাল ফেললো এবং সে দেখতে পেল যে অনেক মাছ এখানে লাফাচ্ছে। লোকটি ধীরে ধীরে জালটি তোলার চেষ্টা করলো। দেখতে পেল যে জালে এত বেশি মাছ ধরা পড়েছে যে জীবনে সে জাল দিয়ে এত মাছ কখনো ধরেনি। মাছগুলোর সাইজও বেশ বড়। একসাথে এত মাছ দেখে লোকটি দিশেহারা। এখানে ধীর গতিতে পানি নামছে, জমে আছে অনেক মাছ। দেখুন কি পরিমাণ মাছ এখানে জমা হয়ে আছে। মাছ ধরার মানুষই এখানে নেই, না হলে এত মাছ এখানে কিভাবে জড়ো হয়ে থাকে। ব্রিজের নিচে অল্প পানি। লোকটি মাছ ধরার আশায় এখানে জাল ফেললো। জাল ফেলার পর কিছুক্ষণ পরেই সে বুঝতে পারলো যে এখানে অনেক মাছ রয়েছে। যখন সে ধীরে ধীরে জালটি টেনে তুলছে, তখন সে আন্দাজ করতে পারলো এখানে পানি এবং মাছ প্রায় সমান সমান। সে অনেক খুশি হলো। জালটি সে ধীরে ধীরে টেনে আনলো এবং দেখতে পেল জালে এত বেশি মাছ ধরা পড়েছে যে সে কখনো কল্পনা করেনি ছোট্ট এই জায়গাতে এত মাছ জড়ো হয়ে আছে। উন্নত বিশ্বের ছোট ছোট খালের পাড়গুলো বাধাই করা থাকে, যাতে খালের পাড়গুলো ভেঙে না পড়ে। আর এই সমস্ত খালে সারা বছর পানি প্রবাহিত হয়, যেখানে অসংখ্য মাছ থাকে। এই ধরনের খালে সবার জন্যই মাছ ধরা উন্মুক্ত। লোকটি জাল ফেলেছে মাছ ধরার জন্য। দেখুন ছোট্ট একটা জালে কি পরিমাণ মাছ ধরা পড়েছে। মাছ সহ সে জালটি টেনে তুলতেই পারছে না। অবাক করা বিষয় হচ্ছে, বাংলাদেশে অনেক ধরনের খাল রয়েছে, কিন্তু সরকারের পক্ষ থেকে এভাবে পরিকল্পিতভাবে খাল কখনো বাধাই করা থাকে না। সবসময়ই এই নালা দিয়ে পানি প্রবাহিত হয়, জমে থাকে অনেক মাছ। এই লোকটি প্রতিদিনই আসে মাছ ধরার জন্য। আজও সে জাল ফেলেছে। দেখুন ছোট্ট একটা জালে কি পরিমাণ মাছ ধরা পড়েছে। এরকম ছোট্ট জালে এত মাছ ধরা পড়লে কার না ভালো লাগে। ব্রিজের নিচে হাঁটু সমান পানি, অল্প স্রোতে অনেক মাছ খেলা করছে। সেখানে এসে লোকটি জাল ফেললো। দেখুন এখানে কত মাছ। লোকটি মাছ দেখে হতভম্ব। দ্রুত সে জাল টানা শুরু করলো। সত্যি এটি একটি মজার দৃশ্য। ইরি ধানের বীজতলার জমি। এই জমিটি বিলের পাশেই রয়েছে। অল্প বৃষ্টিতেই জমিটি ডুবে গেছে। বীজতলার ফাঁকে ফাঁকে জমে আছে অনেক মাছ। মজার ব্যাপার হচ্ছে এই মাছ ধরার জন্য কোনো ব্যবস্থাপনা নেই। মানুষের আঁচ পেয়েই মাছগুলো দৌড়ে পালাচ্ছে। বৃষ্টির পানি নামানোর জন্য সড়ক কাটা হয়েছে। ধীরে ধীরে পানি নামছে। মজার ব্যাপার হচ্ছে এখানেই জড়ো হয়েছে অনেক মাছ। ঝাঁকে ঝাঁকে ছোট ছোট পুঁটি মাছগুলো স্রোতের বিপরীতে উপরের দিকে উঠছে। সমুদ্রের ঢেউয়ে ভেসে আসছে ঝাঁকে ঝাঁকে ছোট ছোট মাছ। ঢেউ যখন সরে যাচ্ছে, বালিতে মাছগুলো আটকা পড়ছে। আর সেই মাছ ধরার জন্য এত মানুষের উপস্থিতি। বিনা পরিশ্রমে মাছ ধরা সাগরের পাড়ের মানুষদের নতুন অভিজ্ঞতা নয়।